কৃষকের পাকা ধানে মই দিল নিম্নচাপ। ধান চাষেও ব্যাপক ক্ষতির আশঙ্কা হুগলির আরামবাগ মহকুমার কৃষকদের। শুক্রবার গভীর রাত থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় শুরু হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি। শনিবার সকাল থেকে বৃষ্টি হচ্ছে হুগলি জেলার আরামবাগ মহকুমা সহ বিভিন্ন এলাকায়। বইছে হাওয়া, উধাও শীতের আমেজ। আর এই আবহাওয়ার খামখেয়ালিপনায় চরম দুশ্চিন্তায় কৃষকরা। পরপর বৃষ্টির জেরে গত বছরের চাষের ব্যাপক ক্ষতি হয়েছে। অন্যদিকে মূল্য বৃদ্ধির জেরে সমস্যায় পড়তে হয়েছে মধ্যবিত্তকে। আর এই শীতের শুরুতেই এভাবে বৃষ্টি হওয়ায় আবারও বাড়ছে আশঙ্কা। আরামবাগ মহকুমার প্রায় প্রতিটি ব্লকেই মাঠেই পড়ে আছে পাকা ধান, আর কাটার পরে জমিতে রাখা পাকা ধান বৃষ্টিতে ভিজে নষ্ট হচ্ছে। অন্যদিকে এই বৃষ্টির জেরে আলু চাষেও ক্ষতির সম্মুখীন হতে পারে বলে মত চাষিদের।
ওই যে বৃষ্টি হচ্ছে বলে সকাল থেকেই অসুবিধা হয়ে যায়, পার হবে, নষ্ট হবে, আবার কি হবে। হ্যাঁ, তার মধ্যেও তো চাষ করতে হবে, আমরা চাষি তো, চাষ না করলে খাবো কি? হ্যাঁ, ধানও তো রয়েছে সব মাঠে, হ্যাঁ, ধানও ভিজছে, ধান ডুববে, হ্যাঁ নিয়ে যেতে পারবো কি না পারবো তার কি করে জানবো?
কি করে কি করবেন
হ্যাঁ, মাঠে মারা যাচ্ছে চাষিরা তো, মানে রসাতলেই চলে যাচ্ছে, দেনার পর দেনা হচ্ছে, আবার দেনা হবে।
বলতে অবশ্যই।
এখন আর উপায় কি, এখন এই যে বৃষ্টি হচ্ছে আর বসাবুনি, যে ধানটা রয়েছে ওইটা এখন ঘরকে নিয়ে যাই। হ্যাঁ, বেশি বৃষ্টি হলে ভিজবে সব, পয়ার হয়ে যাবে, আবার নষ্ট হবে, আবার বসাতে হবে।
একদিকে সার ও আলু বীজের দাম আকাশ ছোঁয়া, অন্যদিকে চাষের শুরুতেই নিম্নচাপ, ফলে মাথায় হাত চাষিদের। তাদের দাবি, এভাবে বৃষ্টি হলে পিছিয়ে যাবে আলু চাষ। যে সমস্ত আলু কয়েকদিন ধরে লাগানো হয়েছিল সেগুলি নষ্ট হয়ে যাবে। দ্বিগুণ দামে সার কিনতে হয়েছে, আলু বীজ কিনতে হয়েছে, ফলে সেগুলি নষ্ট হয়ে গেলে সমস্যায় পড়বেন কৃষকরা।
এই অকাল বৃষ্টি, আলু বসানো হয়েছে, আলু বসানো হয়েছে তোমার অর্ধেক চাষ, অর্ধেক আলু, অর্ধেক বৃষ্টিতে সব ভিজে গেছে, কাদা। হ্যাঁ, অনেকে ধান রয়েছে, ধান জড়ো করা রয়েছে, ধান কাটা রয়েছে। হ্যাঁ, অনেকে তুলতে পারেনি, অনেকে কাটা কাটা হয়নি।
ওগুলো তো ক্ষতি হবে পরিমাণে।
প্রচুর ক্ষতি, প্রচুর ক্ষতি হয়েছে ধান। বন্যা, আবার এই যে বৃষ্টি, অকাল বৃষ্টি, আলু বসানোর জন্য পিছিয়ে তো যাবেই অবশ্য। আলু বীজের দামও প্রচুর, সারের দাম প্রচুর, আবার যদি পিছিয়ে যায় ফলন কম হবে, ক্ষতির তো প্রচুর আশঙ্কা করছি।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।